এই মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলায় পদ্মফুলের চাষ করেছেন এবং পদ্মফুলের সুগন্ধি ছড়াচ্ছেন। বিজেপির 77টা এমএলএ টার্গেট নয়, একমাত্র ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী তার টার্গেট। এই বাংলার নবজাগরণ আনবে নওশাদ সিদ্দিকী। সবে তো শুরু। 2026-এ এই সরকারটা বাংলার মানুষ বিসর্জন দেওয়ার জন্য এই ধর্ণা মঞ্চ শুরু হয়েছে। বুথে বুথে ধর্ণা মঞ্চ হবে। মমতা ব্যানার্জি, আপনার পুলিশ রুখতে পারবে না। আমি তাকে বললাম, নওশাদ বাংলায় আজকে একা নেই। নওশাদ সিদ্দিকী আজ থেকে ধর্ণা মঞ্চে বসছে, আরো 20টা সংগঠন তার সঙ্গে এসেছে। এই বাংলার পিসি ভাইপোর রাতের ঘুমটাকে হারাম হয়ে গেছে। গতদিন আমরা এসেছিলাম, আমার অনেক দাদারা আছেন, বয়োজ্যেষ্ঠরা আছেন। মমতা ব্যানার্জি, সেদিনকে আমি, আমার অনেক মেডিসিন চলে, আমি মেডিসিন আনিনি, আজকে আমি মেডিসিনের ব্যাগে করে মেডিসিনটা নিয়ে এসেছি। কিন্তু মমতা ব্যানার্জি, আপনাকে তো আমরা দেখেছিলাম, আপনি এই বাংলায় সংখ্যালঘু, আদিবাসী, দলিতদের হয়ে এই কলকাতার রাজপথে আমরা আপনাকে দেখেছি এই কলকাতায় ধর্ণা মঞ্চে বসে এই বাংলার নতুন পরিবর্তন এনেছিলেন। আপনার কাছে এই বাংলার মানুষ অনেক প্রত্যাশা করেছিল, কিন্তু আমরা কি দেখলাম? মমতা ব্যানার্জি, এই রেড রোডে আপনি হিজাব পরার আড়ালে এই বাংলার সংখ্যালঘু, আদিবাসী, দলিত মানুষকে আপনি ঠকালেন। এর উত্তর চাইতে আমরা আবার এই ধর্ণা মঞ্চে হাজির হয়েছি। আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকী সহ আরো 20টা সংগঠন আমরা বসেছি, 30টা। আমরা জানি না এর শেষ কোথায় হবে। আমরা জানি না মমতা ব্যানার্জির পুলিশকে আমাদের কত রক্ত দিতে হবে। আমরা জানি না এই বাংলায় মমতা ব্যানার্জি এই হিজাব পরার আড়ালে, এই ইনশাআল্লাহ সুবহানাল্লাহ আড়ালে মমতা ব্যানার্জি আরো কত সংখ্যালঘু মানুষকে আক্রমণ করবে, জেলে ভরবে, আমরা সেটা জানি না। তার হিসাব এই বাংলার মানুষ আজকে ধর্ণা মঞ্চের দিকে তাকিয়ে আছে। 24 সালে এনআরসি, এই কলকাতায় ক্যাকা ছিছি। হ্যাঁ, এই বাংলার সংখ্যালঘু মানুষরা একটু ভয় পায়, কারণ এদেরকে এই ভারতবর্ষের রাষ্ট্র ব্যবস্থা তাদেরকে অশিক্ষিত করে রেখে দিয়েছে, তাদেরকে শিক্ষা দেয়নি। রাষ্ট্র ব্যবস্থা তাদেরকে ব্যবহার করার জন্য তাদের হাতে বোম, গুলি, পিস্তল তুলে দিয়েছে। এটা যেমন সত্যি।
কথা এই ভারতবর্ষে নেতাজির সর্বক্ষণের নেতা হিসেবে সংখ্যালঘু মানুষ সঙ্গে যেমন ছিল, আর দিল্লির লালকেল্লায় এই জাতীয় পতাকাটা বেঁধেছিলেন একজন সংখ্যালঘু। এটা ভারতবর্ষের ইতিহাস। ভারতবর্ষের ইতিহাসকে কখনো গুলিয়ে দেওয়া যাবে না, কখনো মানুষকে ভুলিয়ে দেওয়া যাবে না ভারতবর্ষের ইতিহাসকে। আর নরেন্দ্র মোদী যদি আপনি ভেবে থাকেন এই ভারতবর্ষের ইতিহাসকে আপনি গুলিয়ে দিতে চাইবেন, তাহলে আপনি 2024-এ একটা রাম মন্দির তৈরি করে এই ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ, এই ভারতবর্ষের গণতন্ত্র প্রিয় মানুষ আপকি বার 400 পার আপনাকে মুখে থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছে, এদেশ আমার, এদেশ হিন্দুর যতটা দায়িত্ব আছে, মুসলমানের ততটা দায়িত্ব আছে, আদিবাসীর ততটা দায়িত্ব আছে। ভেবেছিলাম মমতা ব্যানার্জি হয়তো শিক্ষা নেবেন, নেননি। কারণ তিনি তো 2003 সালে আরএসএস এর মিটিং এ গিয়ে উনি কি বলেছেন এই ভারতবর্ষের মানুষ জানেন। এই মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলায় পদ্মফুলের চাষ করেছেন এবং পদ্মফুলের সুগন্ধি ছড়াচ্ছেন। বিজেপির 77টা এমএলএ টার্গেট নয়, একমাত্র ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী তার টার্গেট। আমরা বলতে চাইছি টার্গেট করুন, এনার্জি তো সেখানেই। এই বাংলার সংখ্যালঘু, আদিবাসী, দলিত, মতুয়া, হিন্দু, এই বাংলার নবজাগরণ আনবে নওশাদ সিদ্দিকী। সবে তো শুরু। 2026-এ এই সরকারটা বাংলার মানুষ বিসর্জন দেওয়ার জন্য এই ধর্ণা মঞ্চ শুরু হয়েছে। বুথে বুথে ধর্ণা মঞ্চ হবে। মমতা ব্যানার্জি, আপনার পুলিশ রুখতে পারবে না। এই কথাটা বলার জন্যই আমরা সেদিনকেই শান্তিপ্রিয় আন্দোলন করতে চেয়েছিলাম। মমতা ব্যানার্জি ভেবেছিলেন যে বুদ্ধবাবু ওনাকে এখানে মাচা বাঁধতে দিয়েছিলেন, উনি পরিবর্তন করেছিলেন এই বাংলার, সেই ভয়টা ওনাকে কুড়ে কুড়ে খাচ্ছে। নওশাদ যদি একবার এখানে মাচা বাঁধতে পারে, আমার গদি হয়তো টলমল করবে। তাই তার দালাল পুলিশকে লেলিয়ে দিয়েছিল আমাদের দিকে। নওশাদ সিদ্দিকীকে পেটে লাথি মারা হয়েছে, তাকে ঘুষি মারা হয়েছে। আমার দলের কার্যকরী সভাপতি বলছিলেন সে একজন ন্যাশনাল খেলোয়াড়, তাকে মেরে ফেলার চক্রান্ত শুধু আজকে নয়, তার গাড়িতে 17টা বোমা মারা হয়েছিল ভাঙড়ে। এখনো লড়াইয়ের ময়দানে নওশাদ সিদ্দিকী আছে। এ লড়াই আমাদের চলবে, এ লড়াই বাংলার বাঁচার লড়াই, এ লড়াই আমাদের জিততে হবে। মমতা ব্যানার্জি এত মিথ্যে কথা বলার এনার্জি কোথায় পায় সেটাই ভেবে পাই না। এত মিথ্যে কথা বলার এনার্জি কোথায় পায় জানি না, মানে ওনার কাছ থেকে শেখার আছে এটা।
হ্যাঁ, একটু এক মিনিট, ওনার একটা বক্তব্য শোনানোর জন্য আর কি, এসআইআর নিয়ে। আচ্ছা যাই হোক, পরে শুনিয়ে দেবো, আমি খুঁজে পাচ্ছি না। যাই হোক, উনি এত মিথ্যে কথা বলার এনার্জি কোথায় পায় জানি না। আমরা অত রাজনীতিবিদ নই মমতা ব্যানার্জি আপনার মতো। আমরা গরিব, খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষকে নিয়ে কাজ করছি এবং তাদের অধিকার যাতে পুনর্প্রতিষ্ঠা হয় সেই লড়াইটা আমরা লড়তে চাইছি। আমরা জানি আমাদের পাশেই 26,000 যাদের শিক্ষার চাকরি চলে গেছে তারা ধর্নায় আছে। আমরা জানি, এই বাংলার মানুষ জানে। এই বাংলার মমতা ব্যানার্জি, আপনাকে তো দেখেছি আমরা 2007 সালে, সেদিন রিজওয়ানুর রহমান এই রাজ্যের মুখ্যমন্ত্রী, বুদ্ধদেব ভট্টাচার্য পুলিশ মন্ত্রী, রিজওয়ানুর রহমানের অপরাধ ছিল সেদিনকে অশোক টুডির মেয়েকে ভালোবাসার কারণে তার দমদমের পাতি পুকুরের ধারে তার লাশটা পাওয়া গিয়েছিল। আর এই ধর্মতলায় সেদিনকে মমতা ব্যানার্জিকে আমরা দেখেছিলাম, একদিকে রুকবানুর রহমান, একদিকে রিজওয়ানুর মা, তাকে নিয়ে এই বাংলায় ইনসাফ চেয়েছিল। আর এই বাংলায় সেদিনকে মমতা ব্যানার্জি বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ চেয়েছিল। সেদিনকে এই বাংলার মানুষ নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ চাইছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি এই বাংলার আমার আনিসকে খুন করা হয়েছে, আমার তামান্নাকে খুন করা হয়েছে, আরজি করে তিলোত্তমাকে খুন করা হয়েছে, এই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে কি উত্তর দেবে? সেটা আপনি একজন নাকি আপনি অগ্নিকন্যা, সেই উত্তরটা আপনার কাছে বাংলার মানুষ চাইছে। আমরা পদত্যাগ চাইবো না, আপনাকে পরাজয় বিসর্জনটা দেখেই এই বাংলার মানুষ ছাড়বে। আমরা বলতে চাইছি, আমার ভারতবর্ষের সংবিধান আমাকে অধিকার দিয়েছে সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তার অধিকার দিয়েছে আমার ভারতবর্ষের সংবিধান। আমার ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, আমার ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের কৃষ্টি আমাকে আমার সংবিধান শিখিয়েছে। কিন্তু আজকে এটা তো ঠিক কথা, মমতা ব্যানার্জি আপনি 20 তারিখে পুলিশ দিয়ে পারলেন না, সংবিধান আছে বলেই আজকে কোর্টের নির্দেশে আমরা এখানে ধর্ণা মঞ্চে বসেছি। আমরা অনুব্রত মণ্ডল নই, আমরা পুলিশকে গালি দেওয়ার জন্য আসিনি, তার বউ মেয়েকে বিছানায় ডাকার জন্য আসিনি। সেদিন গরিব খেটে খাওয়া পিছিয়ে পড়া আদিবাসী দলিতের কথা বলতে নওশাদ সিদ্দিকী এসেছিল, আপনি তাকে পেটে লাথি মারতে মারতে আপনি জেলে নিয়ে গেছেন। এই বাংলার সংখ্যালঘু মানুষ আপনার কাছে হিসাব চাইছে। ভালো কথা, আমরা তো চাই এই বাংলার সমস্ত ধর্মের মানুষ, জাতির বর্ণের মানুষ তারা ভালো থাকুক। যেদিন আমার দলের পৃষ্ঠপোষক আমাকে প্রথম ডেকেছিলেন, সেদিনকে আমাকে বলেছিলেন, বিশ্বজিৎ তোমাকে এই কাজটা করতে হবে, আর তোমাকে মেকি ধর্ম করবে না, তোমাকে মসজিদের পাশে যারা ভিক্ষুক, যারা ভিক্ষে করে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তাকে মাথার উপর ছাদ দিতে হবে, মন্দিরের পাশে যে ভিক্ষুকগুলো আছে সেই পরিবারগুলোকে তোমাকে দেখতে হবে, সেই পরিবারগুলোর পাশে থাকতে হবে। আর মমতা ব্যানার্জি এই ধর্মতলায় হিজাব পরে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ বলে এই বাংলা সংখ্যালঘু যারা ধর্মগুরু আছে তাদেরও মাথা হেঁট হয়ে যায়। আমরা বলতে চাইছি আপনি ইনশাআল্লাহ সুবহানাল্লাহ করুন, তাতে কোনো আপত্তি নেই। এই ভারত, এই পশ্চিম বাংলায় 75,000 একর জমি ওয়াকফ আপনার দলের নেতা মন্ত্রী আপনার তাবেদারি ফুটো মস্তানগুলো দখল রেখে দিয়েছে। এই মঞ্চ থেকে মমতা ব্যানার্জি আপনি সুবহানাল্লাহ ইনশাআল্লাহ করুন, 75,000 একর জমির হিসাব বুঝে নিতে চাইছে এই বাংলার সংখ্যালঘু মানুষ। এর উত্তর আপনাকে বুঝিয়ে দিতে হবে, নাহলে 26-এ আপনাকে গদি ছাড়তে হবে। এই কথাটা এই ধর্ণা মঞ্চে বলার জন্য আমরা উপস্থিত হয়েছি। জানি যারা আজকে আপনার পুলিশ, আপনার আইবি সবার মুখগুলো ঘুরে ঘুরে চিনে যাচ্ছে, আপনি লোকাল থানায় আবার ইনফরমেশন দেবে, আবার রাত্রিবেলায় আপনার পুলিশ থানায় গিয়ে কড়া নাড়বে, এই বাংলায় আবার হিন্দু মুসলমান করার জন্য আবার লড়াই হবে। শুনে রাখুন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি আগুনে হাত দিয়েছেন। একজন যদি আন্দোলনকারীর বাড়িতে গিয়ে পুলিশ যদি কড়া নাড়ে, এই কলকাতা রাজপথ দেখবে নওশাদ সিদ্দিকী কাকে বলে, ইন্ডিয়ান সেকুলার কাকে বলে, এই বাংলায় আবার নবজাগরণ আসবে। সেদিনকে আমাদেরকে জল দেয়া হয়নি জেলের ভেতর, ওষুধ দেয়া হয়নি আমাদেরকে। খিদের জ্বালায় আমার বয়স্ক চাচারা সেদিনকে আর্তনাদ করছে, আমাদেরকে খেতে দিতে হবে। মমতা ব্যানার্জি সেদিনকে আলটিমেট জেলে নিয়ে গিয়ে আমাদেরকে মেরে ফেলার প্ল্যানিং করেছিল। কামরুজ্জামান সাহেব কি এসেছেন? আচ্ছা, উনি কাজে আছেন। কামরুজ্জামানের সেদিন বুকে যন্ত্রণা হচ্ছিল, তিনি প্রেশারের ওষুধ খান, নার্ভের ওষুধ খান। কামরুজ্জামান, আমি যখন আমার শ্বাসকষ্ট হচ্ছে জেলের ভেতরে, আমি তখন বাইরে বসে আছি, কামরুজ্জামান এসছেন, তিনি তার অভিজ্ঞতার কথা বলছে, বিশ্বজিৎ এই রাজ্যের মুখ্যমন্ত্রী এতটা নিষ্ঠুর হতে পারে আমার জানা ছিল না। আমি চেঁচামেচি শুরু করলাম, নিচে থেকে যিনি ওই ফার্মাসিস্ট এসে ওষুধ দেওয়ার চেষ্টা করলেন। আমরা বলতে চাইছি, আপনি যত মারবেন এই আন্দোলন তত সুদীর্ঘ হবে, আপনি যত আটকাবেন এই আন্দোলন তত সুদীর্ঘ হবে। এখানে আপনি যদি মনে করে থাকেন এই ধর্ণা মঞ্চ শুধু মুসলমানদের তাদের অধিকার রক্ষার লড়াইয়ে, এ লড়াই ওবিসি আপনি কেড়ে নিয়েছেন, এ লড়াই এসসি এসটি সার্টিফিকেট আপনি জালিয়াতি করেছেন, এই বাংলার 100 দিনের কাজ চুরি করেছেন, আবাস যোজনার টাকা চুরি করেছেন, মিড ডে মিলের টাকা চুরি হয়েছে। আমরা বলতে চাইছি এই বাংলার মানুষ ভালো নেই। আমি বেশি বলবো না, বলতে চাই না, শুধু এই ধর্ণা মঞ্চতে যারা আছেন আমরা বলবো শুধু এটুকুই, এ লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। শুধু এই আন্দোলনে যারা আছেন, আপনাদের জানেন মমতা ব্যানার্জি একটা ঘোষণা দিয়েছেন, বুথে বুথে 10 লাখ টাকা দেওয়া হবে। একটা কথা মনে রাখবেন, এটা হচ্ছে মূলো ঝোলানো বলে, এই মূলো ঝুলিয়ে রেখে দিয়েছেন। আমরা ইমানদারের সঙ্গে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের আন্দোলন করছি। আপনাদের কাছে এই বাংলার দেয়ালে পিঠ থেকে গেছে, এই বাংলা আবার নেতাজিকে চাইছে, এই বাংলা আবার আশফাকুল্লাহকে চাইছে, এই বাংলা আবার ক্ষুদিরামকে চাইছে, এই বাংলা আবার বিদ্যাসাগরকে চাইছে, এই বাংলা আবার রবীন্দ্রনাথকে চাইছে। আমরা বলতে চাইছি এ লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই আমাদের জিততে হবে। আর মমতা ব্যানার্জি যদি আমাদের সামনে ঢাল হয়ে থাকে, এই বাংলার মানুষ এই একটা আঙুল দিয়ে বুঝিয়ে দেবে যে তার একটা আঙুলের কত জোর। মাথা ঠান্ডা রাখবেন, মমতা ব্যানার্জি 10 লাখের কাছে কেউ মেরুদণ্ড বিক্রি করবেন না। আপনাদের কাছে অনুরোধ, এ লড়াই আমরা জানি অনেকে 500 টাকায় বিক্রি হবেন, 1000 টাকায় বিক্রি হবেন। আমার মায়েদেরকে 1000 টাকা দিয়ে মমতা ব্যানার্জি কিনতে চেয়েছিল, এই বাংলা তিলোত্তমার মৃত্যু বুঝিয়ে দিয়েছে, তিলোত্তমার ধর্ষণকে বুঝিয়ে দিয়েছে। এই বাংলার মায়েদেরকে 1000 টাকা দিয়ে কেনা যায় না, এটা মমতা ব্যানার্জি বুঝে গেছে। তাই এই আন্দোলন এবং আগামী দিনে আপনাদের কথা বলতে চাইছি, 10 লাখে যে খুঁড়োর কল মমতা ব্যানার্জি ঝুলিয়েছে, ভেবেছে টাকা দিয়ে কেনা যায়, টাকা দিয়ে নওশাদ সিদ্দিকী কেনা যায় না। আর এই 30টা সংগঠনের আন্দোলন হয়েছে, বুথে 10 লাখ টাকা দিয়ে কেনা যাবে না মমতা ব্যানার্জি। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই ওবিসি সার্টিফিকেটের জন্য লড়াই, এ লড়াই ফেক এসসি এসটি সার্টিফিকেটের জন্য লড়াই, এ লড়াই এসআই এর জন্য, এ লড়াই ওয়াকফ বাঁচানোর জন্য, এ লড়াই মন্দির বাঁচানোর জন্য। তাই আমার নওশাদ সিদ্দিকী বলে, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তারে নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। তো 30টা যে গণসংগঠনের মঞ্চের ঐক্য জিন্দাবাদ। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।